আসসালামু আলাইকুম এভরিওয়ান, অপরাধ গল্পের ছয় নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। সকালবেলায় সবার সাথে বসে নাস্তা করছিলাম, তখন দাদু বলে উঠল, তা দাদু ভাই আমাদের অফিস কখন জয়েন করতেছো? আমি বললাম, অফিস জয়েন করবো মানে? আমি এখনো কোনো অফিস জয়েন করতে পারবো না। বাবা বলল, রিফাত তুই বাবার অবস্থাটা একটু দেখ, উনি কত বুড়ো হয়ে গেছে, এই বয়সে কি আর অফিস সামলাতে পারে? আমি বললাম, আচ্ছা আর কয়েক মাস যাক, ততদিন না হয় দাদু কষ্ট করুক। দাদু বলল, আমার আর কিসের কষ্ট, অফিস তো দেখে তোর ম্যানেজার আঙ্কেল, আমি একটু দেখে আসি আর কি। আমি বললাম, ও আচ্ছা দাদু, তোমার কি মনে হয় না ম্যানেজার পাল্টানো লাগবে? না মানে ম্যানেজার আঙ্কেলেরও তো বয়স হয়েছে তাই না? দাদু বলল, সেটা তোকে ভাবতে হবে না, এখন সুন্দর মতো খা। আমি আর কিছু না বলে খেতে লাগলাম। তখন নিয়াল বলে উঠল, ভাইয়া অনেকদিন ঘোরাঘুরি হয় না, আজ আমাকে একটু ঘুরতে নিয়ে যাবি কিন্তু। আমি বললাম, আচ্ছা নিয়ে যাবনি, অনেকদিন আমিও ঘুরতে পারি না, নাস্তা করে ফ্রেশ হয়ে একেবারে বের হবো। নিয়াল বলল, কেন ভাইয়া? আমি বললাম, আরে একেবারে নামাজ পড়ে আসবো তাই। নেহাল বলল, ওকে ভাই। তারপর সবাই খাবার খেয়ে যার যার রুমে চলে গেলাম। একটু পর ফ্রেশ হয়ে রেডি হয়ে দুই ভাই ঘুরতে বের হলাম। অনেকক্ষণ ঘোরাঘুরি করে দুই ভাই একটা রেস্টুরেন্টে গিয়ে নাস্তা করতে লাগলাম। হঠাৎ পিছন থেকে মেয়ে কণ্ঠে কেউ বলে উঠল, আরে রিফাত তুমি এখানে? মেয়েটার কণ্ঠ শুনে আমি আর নিয়াল দুজনেই পিছনে ফিরলাম। তারপর দেখতে পেলাম এটা তো জেরিন। আমি বললাম, আরে জেরিন তুমি এখানে? জেরিন বলল, এই তো ছোট বোনকে নিয়ে একটু ঘুরতে আসলাম, তুমি? আমি বললাম, আমিও সেই ছোট ভাইকে নিয়ে ঘুরতে আসলাম। নেহাল বলল, আরে আয়েশা তুমি? আয়েশা বলল, নেহাল তুমি? এইদিকে আমার ভাইয়ের এমন কথা শুনে তার দিকে তাকাতে জেরিন বলল, আমার বোনের নাম আয়েশা, এটা তুমি কি করে জানলে? নেহাল বলল, আরে আন্টি থুক্কু আপু, আয়েশা তো আমার ক্লাসে পড়ে তাই চিনি। আমি বললাম, ও আচ্ছা, তাহলে তোমরা একে অপরকে চিনো তাহলে? নেহাল বলল, হুম ভাইয়া। আমি বললাম, আরে জেরিন দাঁড়িয়ে আছো কেন, বসো সবাই মিলে নাস্তা করি। এটা বলতে জেরিন আর তার বোন আমাদের টেবিলে বসে পড়লো। তারপর খাবার অর্ডার দিলাম। একটু পর নাস্তা আসতে সবাই আমরা নাস্তা করতে লাগলাম। তখন জেরিন বলল, তা রিফাত তোমাকে তো অফিসে খুঁজেই পাওয়া যায় না, আবার কলও ধরো না, কি ব্যাপার? আমি বললাম, আরে ম্যাম আমাকে অনেক চাপে রাখে তাই পারি না দেখা করতে। জেরিন বলল, কাজের চাপ নাকি অন্য কিছু? আমি বললাম, আরে যা তেমন কিছু না, এমনি দুইটা পোস্ট একসাথে সামলাতে হয়, বুঝতে পারছো? জেরিন বললাম, হুম বুঝলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করলাম। জেরিন তোমরা তাহলে নাস্তা করো, আমরা আসি কেমন, নামাজের সময় হয়ে গেছে। জেরিন বললাম, হুম যাও, আল্লাহ হাফেজ। আমি বললাম, আল্লাহ হাফেজ, আর হুম বিল দিও না তুমি, আমি দিয়ে দিচ্ছি। জেরিন বলল, আরে আরে তুমি কেন দেবে, তোমরা যাও আমি দিব। আমি আর কিছু না শুনে সোজা বিল দিয়ে নিহালকে নিয়ে বের হয়ে গেলাম। নিহাল বলল, ভাই একটা কথা বলবো? আমি বললাম, হুম বল। নিহাল বলল, ভাবি কিন্তু সুন্দর আছে। আমি বললাম, ভাবি মানে কে ভাবি? নিহাল বলল, আরে কি আবার, ওই যে আয়েশার বড় আপু আর কি। আমি বললাম, নেহাল মার খাবি কিন্তু, সে ভাবি হতে যাবে কেন, সে আমার বন্ধু বুঝলি, এর বেশি কিছু না। নেহাল বললাম, হুম হুম কেমন বন্ধু আমি বুঝি। আমি বললাম, তুই চুপ করবি নাকি কানের নিচে দেবো একটা? নেহাল বললাম, হুম সত্যি কথা বলতে গেলে শুধু মায়ের ধমক দাও তুমি। এটা বলতে আমি নিহালের দিকে রাগি চোখে তাকাতে সে চুপ হয়ে গেল। একটু দূরে যেতে নিহাল আবার বলে উঠল, ভাইয়া বলছি কি? আমি বললাম, হুম বল কি বলবি? নিহাল বলল, না মানে ইয়ে, তুমি যদি জেরিন আপুকে বিয়ে করো তাহলে কিন্তু আমার খরচটা কমে যায়।
আমি বললাম, কেমন খরচ কমে যাবে তোর? নিহাল বলল, না মানে তুমি যদি বড়টাকে বিয়ে করো আর আমি যদি ছোটটারে। আমি বললাম, তবে রে ফাজিলের হাড্ডি, এই বলে নিহালের কান ধরে টানতে লাগলাম। নিহাল বলল, ভাইয়া ভাইয়া ছাড়ো, লাগছে তো। আমি বললাম, লাগার জন্যই তো কান মলতেছি হারামজাদা, আর বলবি এমন কথা? নিহাল বলল, না ভাইয়া কমো না, প্লিজ কানটা ছাড়ো ভাইয়া প্লিজ। নেহালের এমন আকুতি মিনতি শুনে কান ছেড়ে দিলাম। তারপর দুই ভাই আর কথা বলতে বলতে মসজিদে গেলাম। জুম্মার নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে যাওয়া শুরু করলাম। কিছুক্ষণ পর বাড়িতে আসলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে রুমে গিয়ে বসতেই ফোনটা বেজে উঠলো। তাকিয়ে দেখি নীলা। রিসিভ করে বললাম, হ্যালো নীলা বলো। নীলা বলল, তুমি এখন কোথায়? আমি বললাম, আমি তো বাসায়। নীলা বলল, তাড়াতাড়ি নদীর পাড়ে চলে এসো। আমি বললাম, এই সময় নদীর পাড়ে মানে কি, বিকাল হলে যামুনি আর কি। নীলা বলল, কুত্তা তুই আসবি নাকি আমি তোর কাছে আসবো, শুধু ঠিকানা বল। আমি বললাম, আরে এমন রাগ করছে কেন, তোমার আশা লাগবে না, আমি আসতেছি। এটা বলে যেই রকম ছিলাম সেই রকম ভাবেই বের হয়ে গেলাম। কিছুক্ষণ পরে নদীর পাড়ে আসতে নীলা আমাকে আবার কল দিল। নীলা বলল, কি হলো, আসতে এতক্ষণ লাগে তোমার? আমি বললাম, আমি তো আসছি, তুমি আসছো নাকি বলো। নীলা বলল, আসলে বড় বটগাছটার নিচে চলে আসো। এটা বলে নীলা ফোন কেটে দিল। আমি আর দেরি না করে বটগাছের দিকে হাঁটা ধরলাম। বটগাছের কাছাকাছি আসতে নীলাকে দেখতে পেলাম। সে গাছটার নিচে বসে আছে আর একটা নীল জামা পরে আছে। এতে নীলাকে আজ অন্যরকম সুন্দর লাগছে, যা বলে বোঝাতে পারবো না। যদি আপনারা